আসসালামু আলাইকুম। গরমে একটু এসি না চললে আমরা হাঁসফাঁস করি, পাখা বন্ধ থাকলে ঘুম আসে না। তাহলে ভাবো তো, যেদিন তুমি চলে যাবে মাটির নিচে একটা ঘরে, যেখানে না আছে জানালা, না আছে বাতাস, আর না আছে কোনো এসি। হ্যাঁ, আমি কবরের কথা বলছি। যদি তুমি নামাজ ছেড়ে দাও, যদি মিথ্যা, হারাম, গিবত নিয়ে মরো, তাহলে সেই কবর হবে আগুনে ভরা গর্ত। আগুন যা পৃথিবীর আগুন থেকেও সত্তর গুণ বেশি গরম। সেই আগুন তোমাকে চারপাশ থেকে পুড়াবে, কোনো রক্ষা থাকবে না। নবীজি বলেন, কবর জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত। সহি হাদিস। তাই আজই ঠিক করো, তুমি কি চাও, আগুনে ভরা কবর নাকি শান্তির জান্নাতি ঘর? বেছে নাও এখনই, কারণ সময় থেমে থাকে না। ভাই ও বোনেরা, কবরের আগুন সত্য, আর জান্নাতের আশ্বাসও সত্য। তাই এখনই ফিরে এসো আল্লাহর দিকে, নিজেকে বদলাও, এখনই শুরু করো তাওবা ও নামাজ। আর যদি এই কথাগুলো তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে এই বার্তাটা অন্যদের কাছেও পৌঁছে দাও। সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমরা যেন একসাথে আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাই। আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।